কথা বের না করে এমনি জিজ্ঞেস করবেন, সে নিষেধ করলো, আরবিটা কি? বলবে নাহা। সে নিষেধ করে কি হবে? বলবে ইয়ানাহা, যদি রহিম হয়। যদি রহিমা নিষেধ করে তাহলে হবে তানহা।
তানহা
কি হবে?
তানহা।
তানহা
ওই যে মুজাক্কার আর মুয়ান্নাসের কারণে ইয়ানহা তানহা, এটা বলবে। আর যখন আপনি এইটা পড়তে বলবেন সে মুখস্থ বলবে। হাফেজ সাহেবদেরকে আমাদের এক লোক, পার্বতীপুরে এক লোক, জ্ঞানী গুণী মাস্টার লোক বলেছে, হাফেজ মানে হলো অন্ধ আর আলেম মানে কানা। কি বলছে?
কানা।
আলেম মানে কানা, কিছু জানে কিছু জানে না, কিছু বোঝে কিছু বোঝে না। আর হাফেজ মানে অন্ধ, মানে দুই চোখে নাই, কিছুই বোঝে না।
কিছুই হলো না।
তো এইটা আপনি যখন বের করে দিবেন তখন মুখস্থ বলবে, যেটা আপনি বললেন বিরত রাখা, কিন্তু এটা বাদ দিয়ে আপনি অন্য সময় জিজ্ঞেস করেন তখন বলবে নিষেধ করা।
হুম।
কি বলবে?
নিষেধ করা।
কিতাব মানে বই, এখানে বলতেছেন, বাইরে করলে বলতেছেন বই না আকাশ, মানা যাবে?
না, বই তো বই।
তাহলে অনুবাদ কি আগে সঠিক করতে হবে না আগে ব্যাখ্যা?
সঠিক করতে হবে অনুবাদ।
আগে অনুবাদ সঠিক। অনুবাদ সঠিক হলে
ব্যাখ্যা সঠিক হবে।
ব্যাখ্যা
ব্যাখ্যা সঠিক হয়, অনুবাদ ভুল হলে
ব্যাখ্যাও
ব্যাখ্যা ভুল।
ব্যাখ্যা ভুল।
ইয়েস।
তাহলে এই যে তানহা ইয়ানহা শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, তাহলে সোজা সরল অনুবাদ নিষেধ করে। কি করে?
নিষেধ করে,
তাহলে নিশ্চয় নামাজ নিষেধ করে।
নিষেধ করে।
এখন পাঁচ ওয়াক্ত নামাজ হোক আর চব্বিশ ঘন্টার নামাজ হোক আর কি বিচার হোক, সালাতের দশটা অর্থ বলেছি। কয়টা?
দশটা।
আমরা তো সারা জীবন শুনলাম সালাত মানে নামাজ, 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 নামাজ।
নামাজ।
সালাতের কয়টা অর্থ?
দশটা।
দশটা। আমরা শুধু জানি নামাজ, আপাতত নামাজটাই ধরলাম, এই জন্য বললাম যে মানে করতেছি না।
নামাজ
তো ইন্না সালাত মানে সালাত, কি করে? নিষেধ করে।
নিষেধ করে।
এবার বলেন বিরত রাখা, বিরত রাখা এটা কি বাংলা কথা নয়?
বাংলা কথা।
বাংলা কথা
বিরত রাখা নিষেধ করা কি এক জিনিস
না।
না, কাছাকাছি, খুব একটা দূরত্ব না।
নয়?
না।
একটা উদাহরণ দিলে ক্লিয়ার হবে, হয় আপনি উদাহরণ দিবেন নাহলে আমি দেবো। দেন দেখি আপনি একটা উদাহরণ দিলে কাছাকাছি পাশাপাশি হয়, আর আমি একটা উদাহরণ দেবো যে একবার আকাশ আর জমিনের মধ্যে যে পার্থক্য তার চেয়ে বেশি পার্থক্য। তো কাছাকাছি পাশাপাশি একটা উদাহরণ আপনি দেন।
নিষেধ করা, আমি এটা বললাম যে এটা ধরেন না, নিষেধ করলাম।
হুম,
কিন্তু আরেকজন হলো বিরত রাখা, মানে নিষেধ করা আর বিরত রাখা, না ধরাই যাবে না, এরকম ধরা থেকে বিরত থাকা, এরকম আর কি।
ওটা ধরা থেকে বিরত থাকা।
ধরা থেকে বিরত থাকা মানে আমি তো চাবো এটা ধরতে চাই।
আমি নিষেধ করলাম ধরেন না, কিন্তু তারপরে হুম হুম
হ্যাঁ, তাহলে আপনি নিষেধ যখন করলেন ধরতে, তাহলে আপনার নিষেধটা যদি আমি মানি তাহলে ধরবো না, যদি না মানি
ধরবো না, তাহলে ধরতে হতো।
তাহলে তো আমি ধরবো।
হুম।
আর বিরত রাখাটা
একশো টাকা হুজুর আপনি।
ধরা না ধরা পুরোটাই করা যাবে না।
ধরতে চাইলেও যেন ধরতে না পারি সেই কাজ করে রাখবেন। আমাকে বলছেন বাইরে যাবেন না, এটা নিষেধ। আর একটা হলো বিরত রাখা, আপনার এই নিষেধ আমি মানতেছি না, তখন আপনি করলেন কি, বাইরে গিয়ে
বিরত।
দুটো পঞ্চাশ টাকা হলে হবে?
হুকো কি বলে খিল তালা দিয়ে একেবারে বাইরে চলে গেলেন।
তালা
আর বাইরে যাওয়া যাবে না।
চাবি দিয়ে
হ্যাঁ, এটার নাম কি? আমাকে বাইরে যাওয়া থেকে আপনি আমাকে বিরত রাখলেন, মানে চাইলেও পারবে না যেটা, সেটা নাম হলো বিরত রাখা।
বিরত রাখা
ছোট মানুষ কাঁচি আর ব্লেড ধরতে চায়, যেন হাতের নাগালে না থাকে, থাকলে বক্সের ভিতরে তালা দেওয়া থাকে, অথবা এমন সানসেটের উপরে থাকে যেখান থেকে সে উঠতে পারবে না, টেবিলে উঠতে পারবে না, টেবিল চেয়ার নাই, টেবিল চেয়ার থাকলে এমন জায়গা আছে যে সে ওটা ইউজ করে যেন নাগাল না পায়, এটা নাম হলো বিরত রাখা। আর যদি নিষেধ করেন তিন চার পাঁচ ছয় বছরের ছোট শিশুকে যে কাশি ধরিও না, ব্লেড দিয়ে কাটিও না, মানবে?
বিরত রাখা মানবে না।
গ্যাস লাইট পাইলে আগুনটা ধরে দিবে আপনার ল্যাবে, কি এরকম নয়?
ঠিক।
তো নিষেধ মানুষ মানে না, কেন মানে না? বোঝে না, তাই ছোট মানুষ। তো ধর্মীয় ক্ষেত্রে আল্লাহর আদেশ নিষেধ বোঝে না, মানে আল্লাহকে মানতে চায় না, এটা মানতে যে হবে এটা বোঝে না, তাই ওটা আপনি নিষেধ বলতে পারেন। আর যেটা করাই যাবে না, করতেই দেবে না, করা করতেই পারবে না করতে চাইলেও, এটা নাম হলো বিরত রাখা। আর বিরত রাখার আরবি হলো ইজতানাবা।
বিরত রাখা।
বিরত রাখার আরবি ইজতানাবা, ইয়াজতানিবু ইজতিনাবুন মুজতানিবুন মুজতানাবুন মুজতানাবুন মা বিহি ইউজতানিবু আসাদ্দু ইজতিনাবান।
ইস্তালাবা।
গ্রামাটিক্যাল একটা ছন্দ বলে দিলাম, একটা শব্দ দিয়ে পাঁচশো, মিনিমাম চারশো থেকে পাঁচশো শব্দ তৈরি করা যায় আরবিতে, একটা থেকে।
ইস।
আমরা চোদ্দটা পনেরোটা জানি।
আচ্ছা, ধন্যবাদ যে আপনি চোদ্দ পনেরোটা জানেন।
আমরা যে শুনি নাই।
জানি।
হ্যাঁ, আর।